এখন দেখবেন কবিকণ্ঠে কবিতা পাঠ। VtvUS এর জনপ্রিয় অনুষ্ঠান কবিকণ্ঠে কবিতা পাঠ। এ অনুষ্ঠানে একজন কবি তার লেখা কবিতা পড়ে শোনান। তারই ধারাবাহিকতায় আজকেও কবিকণ্ঠে কবিতা পাঠে।
প্রিয় দর্শক, আমন্ত্রণ জানাচ্ছি কবিকণ্ঠে কবিতা পাঠ অনুষ্ঠানের নবম পর্বে। আমি কাজী জহিরুল ইসলাম, মার্কিন যুক্তরাষ্ট্রের নিউ ইয়র্ক শহর থেকে আপনাদের কিছু কবিতা পড়ে শোনাবো। আজকের এই নবম পর্বে আমি একটা সিদ্ধান্ত নিয়েছি যে একটি বই থেকেই সবগুলো কবিতা পড়ব। বইটি আপনাদের একটু দেখাই। এই বইয়ের নাম হচ্ছে ভোরের হাওয়া। আপনারা অনেকেই জানেন, অনেকেই হয়তো সংগ্রহ করেছেন এই বইটি, যারা আমার কবিতা পছন্দ করেন। এই বইতে ১০০টি কবিতা আছে এবং সবগুলো কবিতাই মাত্রাবৃত্ত ছন্দে লেখা। যারা কবিতা লেখেন, ছন্দের প্রতি আগ্রহী এবং যারা আবৃত্তি করেন, যারা বাংলা কবিতার প্রচলিত ছন্দগুলো সম্পর্কে বুঝতে চান, জানতে চান কিংবা বোঝেন আর একটু রিফ্রেশ করে নিতে চান, তাদের জন্য আমার মনে হয় এই বইটি একটি ভালো টুল হতে পারে। আর আমি কবিতাগুলো পড়ার সময় চেষ্টা করব কোন কবিতাটি কোন ছন্দে লেখা, কয় মাত্রার ছন্দে লেখা, সেটি একটু, সবগুলোই মাত্রাবৃত্ত, কিন্তু মাত্রাবৃত্তের কয় মাত্রার ছন্দে লেখা সেটা একটু বলে পড়ার চেষ্টা করব, তাহলে হয়তো আপনাদের একটু বুঝতে সুবিধা হবে। তো আমি প্রথম যে কবিতাটি পড়ছি, কবিতার শিরোনাম গাছগুলো, এবং এই কবিতাটি ৪ মাত্রার মাত্রাবৃত্ত ছন্দে লেখা। পড়ছি আমি গাছগুলো। গাছগুলো হাত মেলে দেয় ডাক, বিহঙ্গ শোনে আকাশে গোপন। যেতে যেতে মানুষেরা বলে থাক, গাছ পাখি গড়ে নিক বন্ধন। মানুষের আছে গৃহ দালানের, ঝড়ে যদি ভেঙে পড়ে কারো ঘর, বুদ্ধি ও সম্পদ আছে ঢের, গড়ে নেবে সে নতুন মনোহর। দেহ খুলে গাছ দেয় পাখিদের, নিরাপদ গৃহশীত বর্ষায়, দূর থেকে ডাক এলে গ্রীষ্মের, নিষ্ঠুর পাখিগুলো উড়ে যায়। পাখিদের বুকে প্রেম মায়া নেই, স্বভাবে সে পরিযায়ী ভব ঘুরে, গাছ শুধু অন্যের জন্যেই, মানুষেরা গাছ ফেলে থাকে দূরে। এটি ছিল ৪ মাত্রার মাত্রাবৃত্ত ছন্দে লেখা। সাধারণত ৪ মাত্রার এবং ৮ মাত্রার পর্ব মাত্রাবৃত্ত ছন্দের কবিতায় খুব বেশি দেখা যায় না। রবীন্দ্রনাথ ঠাকুর ৮ মাত্রার পর্বে কিছু কবিতা লিখেছেন।
অনেক অন্যরাও কিছু কিছু লিখেছেন, কিন্তু খুব বেশি লেখা হয়নি। আর চার মাত্রার একেবারেই বিরল, কারণ চার মাত্রার কবিতা লিখতে গেলে কবিরা স্বরবৃত্তের আশ্রয় নেন, মাত্রাবৃত্তে চার মাত্রা খুব কমই লেখা হয়। এবার আমি পাঁচ মাত্রার মাত্রাবৃত্ত ছন্দে লেখা একটি কবিতা আপনাদের পড়ে শোনাই। কবিতার শিরোনাম দূরত্ব। সেদিন তুমি দাঁড়িয়েছিলে সবুজ দূরে, চোখের ছায়া কাঁপেনি খুব শিল্প জ্বরে। দেহের নদী গান করেছে মাছের সুরে, বিহঙ্গেরা গুটিয়েছিল গোপন ঘরে। সবুজ দেখে বয়সন্ধি আশান্বিত, পূর্ণ করে পারবে দিতে শূন্যতাকে। সাহস মেলে নীলের দেহে করে স্ফীত, অন্ধকারে গুটিয়ে থাকা প্রত্যাশাকে। বাতাস এসে বুক চিতিয়ে কালবৈশাখী, বজ্রপাতে আকাশ ভাঙে চৈত্র রাতে। দেহের ঘরে কুটছে নাড়ু কালের ঢেকি, মোমকন্যা আগুন খেলে চটুল হাতে। দূরত্বটা এখন বেড়ে প্রবল সাদা, চতুর্দিকে শুভ্র ওড়ে শব্দ করে, তোমার দিকে হাত বাড়ানো মস্ত ধাঁধা, শূন্যতারা গান ধরেছে সমস্বরে। আপনাদের মন্তব্য জানাবেন, তাহলে আমি সেগুলো নিয়ে একটু কথা বলতে পারবো। আমি লাইভে আমার টাইমলাইনে শেয়ার করেছি, আপনারা সেখানে কমেন্ট করতে পারেন, কিংবা VtvUS এর মূল প্ল্যাটফর্মেও কমেন্ট করতে পারেন। আপনাদের কমেন্ট নিয়ে এবং যদি বিশেষ কোনো এই বই থেকে বিশেষ কোনো কবিতার শুনতে চান, সেটাও আমি পড়ে শোনাতে পারবো। এবার পড়ছি আরেকটি কবিতা, এটিও চার মাত্রার। কবিতার শিরোনাম কাঁচে বাঁধা দিন। ঝকঝকে কাঁচে বাঁধা দিন, সবুজের শাড়ি উড্ডিন, টুনটুনি নাচে শিম ঝোপে, আলো ছায়া পাতাদের খোপে, প্রজাপতি মৌমাছি ফুলে, শিম ফুল নাচে দুলে দুলে, নীল সাদা পার্পেল ফুল সৃষ্টির আদি নাভিমূল, বাঁশঝাড়ে ঘুঘু এক জোড়া, বিকেলের আলো মুখ চোরা, লাল আভা পার হয়ে আলো সন্ধ্যার নিচে চমকালো, এরপর তারাদের রাত মৃতদের অভিসম্পাত, প্রদোষের নীল বিভ্রাটে আঁধারের পথে রাত হাঁটে, পৃথিবীতে আছো আলো চোর, তার ঝোলা ভেঙে আসে ভোর, ঝকঝকে কাছে বাঁধা দিন, সূর্যের ছেঁড়া আস্তিন। এটা চার মাত্রার মাত্রাবৃত্ত ছন্দের কবিতা, কিন্তু দুইটা পর্বের পরে একটা অতি পর্ব আছে দুই মাত্রার, যেমন ঝকঝকে কাঁচে বাঁধা দিন, ঝকঝকে চার মাত্রা, কাঁচে বাঁধা চার মাত্রা, তারপর দিন একটা অতি পর্ব দুই মাত্রা। ঠিক একইভাবে সবুজের সারি উড্ডিন, সবুজের চার মাত্রা, সারি উড চার মাত্রা, ডিন একটা অতি পর্ব দুই মাত্রা, এরকম করে এই কবিতাটি লেখা আর কি। এবং দ্বিপদী কবিতা এটি, প্রতি দ্বিতীয় লাইনে অন্তানুপ্রাস।
একটু টেকনিক্যাল কথাগুলো বলছি আর কি এই পর্বটিতে, এই জন্য যে এই বইটি আমি লিখেছিলাম এই উদ্দেশ্যে যে সবাই যেন মাত্রাবৃত্ত ছন্দটি ভালো করে শিখতে পারে। এবং বইয়ের শুরুতে একটা লম্বা ভূমিকা আছে, লম্বা একটা প্রবন্ধই বলা যায়, প্রবন্ধ আছে, সেখানে আমি মাত্রাবৃত্ত ছন্দের আদ্যপান্ত নিয়ে কথা বলেছি, যাতে খুব সহজেই মাত্রাবৃত্ত ছন্দটি শিখে নিয়ে তারপরে কবিতাগুলো পড়া যায়। এবার পড়ছি মেয়েটা কি চিনে। চিনে মানে চাইনিজ। মেয়েটা কি চিনে? শীতের সকালে তার গায়ে ফিনফিনে তুষার শুভ্র এক জামা। আমি কি লিখব ওর জন্যে এখনই এক কবুয়ত নামা? সুন্দর ছোট চোখ, ভ্রু দুটি ধারালো আঁকা পেন্সিলে, দুই পায়ে তবলার জাদুকরি বোল তোলে উঁচু হাই হিলে। মেয়েটা কি চিনে? প্ল্যাটফর্ম শপ থেকে এক ঝাড় গোলাপের ফুল নিল কিনে। যখন সে হাই হিলে ঝড় তুলে হাঁটে, থলের বেড়াল দুটি চুপচাপ গুটিসুটি মেয়েটির বুকে শুয়ে গোস্বায় ফাটে। কালো চুল, নাক বোঁচা, গোলাপের আভা ঠোঁটে, হাসি দিলে রাশি রাশি স্বর্গের ফুল ফোটে। পৃথিবী ছোঁয়নি তাকে, ফ্রেশ আনকোরা, কার কাছে যাচ্ছে সে হাতে নিয়ে তোরা? উজ্জ্বল রোদমাখা ঝকঝকে দিনে মেয়েটা কি চিনে? এটা 6 মাত্রার মাত্রাবৃত্ত ছন্দে লেখা কবিতা। 6 মাত্রার এটা অবশ্য 6 8 6 8 6 এইরকম করে লেখা। ইন্দ্রলোকের পরী, এই কবিতাটিও পড়ি। সন্ধ্যার এফ ট্রেন, লোকে ঠাসাঠাসি, বহুজাত মানুষের সান্ধ্য আড়ত, কালো চুল খাড়া নাক ছিপছিপে শ্যামলাসে, কাছে গিয়ে বলি তাকে বাড়ি, হাসি দিয়ে উর্বশী জানায় ভারত। আমি তার চোখ দেখি স্বপ্নের ভারে ঢুলু ঢুলু, স্বদেশের নাম বলে ডান হাত বাড়াতেই খুশিতে মেয়েটি দেয় উলু। এঘাড় টোল হাতে অপেক্ষা সয় বুঝি তার, আজকের ক্ষণটাই আনন্দ ভরা সম্ভার। মেয়েটির দুই পায়ে দৃঢ় প্রত্যয়, প্রতিকূল পৃথিবীকে করবে সে জয়। ইন্দ্রলোকের পরী অদ্রিকা নারী অপরূপা, ট্রেন থেকে নেমে তুমি পঙ্কিল এ শহরে বাড়াও দুপা। এবার পড়ছি একটা 5 মাত্রার ছোট্ট কবিতা, হেমন্তের ভোর। 5 মাত্রার পর্বের পরে 2 মাত্রার অতি পর্ব আছে।
আশা করি এই কবিতাটি ভালো লাগে। আমার খুব প্রিয় একটি কবিতা, হেমন্তের ভোর। নীরব পুরোপাড়া, তখনও ভোর কচি অনাঘ্রাতা, স্বর্ণমুখী লম্বা লেবু পাতা, চুমুক দিয়ে খাবে রোদের রস, বাতাসে ভর চঞ্চু আছে খাড়া, জলকলসি কাঙ্ক্ষে নিয়ে ঘাস, ঘটাতে চায় মৃদু জলোচ্ছ্বাস, ঋতুচক্র পাঠালো ডাক বায়ু, কাণ্ড থেকে যাচ্ছে ঝরে আয়ু, কে যেন দূর থেকে বলছে ডেকে ডেকে একটুখানি দাঁড়া, হৈমন্তী সকালে আজ নীরব পুরোপাড়া। এবার হেমন্ত নিয়ে আরও একটি কবিতা। আসলে হেমন্ত আমার খুব প্রিয় ঋতু, বিশেষ করে ইউরোপ আমেরিকার হেমন্ত খুবই প্রিয়। এই সময়টাতে তাপমাত্রা, জলবায়ু খুব ভালো থাকে। তাপমাত্রা 70 ডিগ্রি ফারেনহাইটের মতো থাকে, যেটি 18-19 ডিগ্রি সেলসিয়াস। চমৎকার। গাছের পাতারা লাল হলুদ হয়ে ওঠে। আলবেয়ার কামু বলেছেন যে হেমন্ত এমন একটি ঋতু যখন গাছের প্রতিটি পাতাই হয়ে ওঠে ফুল। এক্স্যাক্টলি এই দৃশ্যটি বিশেষ করে আমেরিকা ইউরোপের হেমন্ত ঋতুতে অরণ্যে গেলে দেখা যায় যে প্রত্যেকটা পাতা লাল হলুদ হয়ে মনে হয় যে এক একটা পুরো গাছটি একটা বিশাল একটা ফুল অথবা অসংখ্য ফুলের একটা ঝাড় হয়ে আছে এক একটা গাছ, পুরো অরণ্য জুড়ে যেন আগুন লেগে গেছে রঙের, অসাধারণ চমৎকার তাপমাত্রা। তারপরে সিকাডা, আমরা যেটাকে ঝিঝি পোকা বলি, আমেরিকানরা বলে সিকাডা, ক্রিকেটও বলে ইংরেজিতে, হয়তো ব্রিটিশরা ক্রিকেট বলে, আমেরিকানরা সিকাডা বলে। সেই ঝিঝি পোকার ডাক অসাধারণ। আপনি একটা অরণ্যের ভিতরে গেলে এত জোরে ঝিঝি পোকার ডাক শোনা যায়, অদ্ভুত এক প্রশান্তি আসে মনে। যে কারণে হেমন্ত আমার খুব প্রিয় ঋতু। হেমন্তের আবার প্রচুর কবিতা আছে। পড়ছি পরের কবিতা, হৈমন্তী হাওয়া। হিলসাইডে দাঁড়িয়ে থেকো হৈমন্তী হাওয়া, একটু ছোবো মাখবো হাতে তোমার যত রং, অন্য কিছু মোটেও নেই চাওয়া। দেখনি বুঝি এ পথে রোজ আমার আসা যাওয়া, তোমার রঙে হাত রাঙাবো, আঁকবো ছবি বুকের ক্যানভাসে, এর চেয়ে বড় আর কি আছে পাওয়া। আসছি আমি, পথের পাশে দাঁড়িয়ে থেকো হৈমন্তী হাওয়া। পূর্ণ অবয়বে তোমার ছবি হয়তো হবে আঁকা, ঋতুচক্র দিব্যিদি শোনো, মেঘ নেকাবে মুখ রেখো না ঢাকা। ঝরাপাতার ছন্দে শুনি কেন করুণ ডার্জ মুহুর্মুহু অশ্রু জলে গাওয়া। তুমি কি সব ভুলেই গেছো লাল কমলা রঙের বিভা ঘন মাহাত্ম্যটা?
পূর্ণতার সাজ পোশাকে হচ্ছে শুরু আনন্দোৎসব, চতুর্দিকে রঙের ঘনঘটা, কালের স্রোতে নৌকা ভাসে, তোমার শুধু ভাটির গাঙে মৃদু বৈঠা বাওয়া, হৈমন্তী হাওয়া। এর পরে আরেকটি কবিতা পড়ছি, দিব্য মানুষ। এটি 6 মাত্রার মাত্রাবৃত্ত ছন্দে লেখা। দিব্য মানুষ দুটি পূর্ণ পর্বের পরে একটি 2 মাত্রার অতিপর্ব আছে। জল রঙে আঁকা দিব্য মানুষ হাঁটে নির্জনতার বিষণ্ণ তল্লাটে, নির্বাক নীল মৌন মিছিল ধীরে, লক্ষ্যে স্থির দেখে না পেছন ফিরে, মুখে কথা নেই দুপায়ে ঘোষণা দৃঢ়, চিত্ত অনড় উচ্ছ্বাসে অস্থির, জ্যামিতিক হারে পায়ের সংখ্যা বাড়ে, মৃদু নিঃশ্বাস পড়ে মানুষের ঘাড়ে, অনড় পাহাড় পদভারে কম্পিত, মানুষের ভয়ে দৈত্যেরা আজ ভীত, পথে নামলেই পথের লক্ষ্য পাবে, পাথুরে দেয়াল একদিন ভেঙে যাবে, ঝকঝকে আলো এমন রোদেলা দিন, ঘরে বসে থাকা আজ নয় সমীচীন। সম্ভবত এই কবিতাটি আমি অষ্টম পর্বেও পড়েছি, নবম পর্বেও পড়লাম। কবিতাটি আমার খুব প্রিয় বলেই হয়তো এটি বারবার চলে এসছে। এবার পড়ছি স্বর্ণ বিনুনি, কবিতার শিরোনাম। স্বর্ণ বিনুনি জলে ভোরের কুলঙ্গিতে, কে তুমি নেমেছ দেবী পৃথিবীকে আলো দিতে? ইন্দ্রলোকের নারী অপ্সরা উর্বশী, বক্ষ বাগানে ফোটে যমজ গোলাপ শশী, কস্তুরী মৃগনাভি বিমোহিত লোকালয়, ঠোঁটের জড়তা ভেঙে তুলে ধরো পরিচয়। পদক্ষেপের নিচে উর্বরা মৃত্তিকা, কংক্রিট ফেটে জলে উজ্জ্বল নীল শিখা, কে তুমি এসেছ নেমে মার্কিনী ঘনশীতে, স্বর্ণ বিনুনি বাঁধা আগুনের লাল ফিতে। এটা 8 মাত্রার দুটি পূর্ণ পর্বে, 8 মাত্রার পর্বে লেখা কবিতা। এরপরে আমি যাচ্ছি আরও একটি কবিতায়, সে কবিতাও সন্ধ্যা নিয়েই লেখা, সোনায় মোড়ানো সন্ধ্যা। আমি দেখছি যে মোহাম্মদ মুক্তার আলী একটি কমেন্ট করেছেন, শুভ কামনা রইল কবি। অনেক ধন্যবাদ আপনাকে মোহাম্মদ মুক্তার আলী আপনার মন্তব্যের জন্যে। এর পরের কবিতায় যাচ্ছি আমি, সোনায় মোড়ানো সন্ধ্যা।
সোনায় মোড়ানো সন্ধ্যার নিচে এসে দাঁড়ালাম একা, যদি পেয়ে যাই স্বর্ণ কিশোরী সেই মেয়েটির দেখা। আগুন নদীর গনগনে তাপ ছোবলে পুড়ছে বন, বনের সঙ্গে তবু বেঁচে থাকে আগুনের বন্ধন। অরণ্য জল উঁচু হিমালয় নুবিয়ান মরুভূমি, কোন অভিমানে অচেনা আঁধারে আত্মগোপনে তুমি। সারা পৃথিবীর পথে পথে আমি তোমাকেই খুঁজি শুধু, যেদিকে তাকাই অন্ধকারের গভীরে ধূসর ধুধু। যদিও জেনেছি স্বর্ণ সুতোয় এখন সন্ধ্যা বাঁধা, তবু সে আলোয় দেখে ফেলি ভোর হঠাৎ দু চোখে ধাঁধা। এই কবিতাটি 6 মাত্রার মাত্রাবৃত্ত ছন্দে লেখা। তিনটি পূর্ণ পর্বের পরে একটি 2 মাত্রার অতিপর্ব আছে। দেখি এর পরে কোন কবিতা। এর পরে আছে 5 মাত্রার মাত্রাবৃত্ত ছন্দের কবিতা ভুল কবিতা। কবিতার শিরোনামই ভুল কবিতা। ভুল কবিতাটি পড়ছি আমি। ভুল ছন্দে লিখেছি সংসার, সাজানো সব ভুলের অনুপ্রাস, ভুল চিত্রকল্পে দাঁড়াবার মূর্খতায় এঁকেছি বিশ্বাস। কুর্শিতেরা বীজের প্রলোভনে ঊর্ধ্বমুখে ফেলেছে নিঃশ্বাস, কিনেছি ভারসাম্য চড়া ঋণে ভুল জমিতে শস্য করি চাষ। তৃষ্ণা ছিল বৃষ্টি স্নাত রাত, রাত ফুরলে অঙ্কুরিত ভ্রূণ, তীব্র ঝড়ে নৌকা কুপকাত, ভুল জমিতে ভেংচি কাটে খুন। জ্যোতিচিহ্নে ভুলের ব্যবহার, উচ্চারণে ভিন্ন দেশি টান, করবে এসে আমাকে উদ্ধার, কোথায় আছে শুদ্ধ মহাপ্রাণ। সকলই ভুল বন্ধু প্রিয়তমা, ভুল সঙ্ঘে আটকে আছে কাল, ভুল পণ্যে বাজার রমরমা, চতুর্দিকে ভুলেরই জঞ্জাল। আমি আর খুব একটা লম্বা করতে চাই না, আর একটি দুটি কবিতা পড়েই কবিকণ্ঠে কবিতা পাঠ, VtvUS টেলিভিশন ইউএসের একটি মোটামুটি জনপ্রিয় অনুষ্ঠান, সেই অনুষ্ঠানের নবম পর্ব আজকে কবিতা পড়ছি। নবম পর্বে আমি কাজী জহিরুল ইসলাম এবং কবিতার ফাঁকে ফাঁকে আপনাদের সঙ্গে কিছু কথাও বলার চেষ্টা করছি। তো সেই পর্বটি, নবম পর্বটি আমি আরেকটি বা দুটি কবিতা পড়েই শেষ করতে চাই। এবার যে ছোট্ট কবিতাটি পড়ছি, কবিতার শিরোনাম জলে ভিজে যায়।
জলে ভিজে গেলে মানুষ সহজে বদলায় তার জামা, দেহখানি যদি ঘামে ভিজে যায় তখনই কেবল বদলাতে পারে সৌভাগ্যের বন্ধ আমল নামা। কখন রক্তে ভিজে যায় যদি দেখো নিজ দেহবাস, বুঝবে তখনই মোক্ষম কাল, বদলাবে তুমি পৃথিবীর ইতিহাস। কিছুদিন আগে বাংলাদেশে এই ঘটনাটি ঘটল। এটা একটা বিখ্যাত দর্শন যে যখন তোমার জামা ঘামে ভিজে যায়, মানে জলে যদি ভিজে যায়, তোমার পানিতে যদি তোমার জামাটা ভিজে যায়, তাহলে তুমি জামা বদলাও। হ্যাঁ, যদি ঘামে ভিজে যায় তোমার জামা, তাহলে তুমি তোমার ভাগ্য বদলাতে পারো। আর যদি রক্তে তোমার দেহ ভিজে যায়, তোমার জামা ভিজে যায়, তখন তুমি পৃথিবীর ইতিহাস বদলে দিতে পারবে। সেই কাজটি এই জুলাই বিপ্লবের মধ্য দিয়ে ঘটেছে। হাজার খানেক মানুষের প্রাণের বিনিময়ে, রক্তের বিনিময়ে, যখন রক্তে আমাদের তরুণ ছাত্র জনতার জামা ভিজে গেল, তখনই আমরা বাংলাদেশের ইতিহাসকে বদলে দিতে পারলাম। এই দর্শনটি এই কবিতায় এসছে। এটি 9 জুলাই 2023 তারিখে আমি লিখেছি। আসলে আজকের এই যে বিপ্লব, এই বিপ্লবের যেন মানে পদধ্বনিটি আমি শুনতে পাচ্ছিলাম 2-3 বছর ধরেই বা 5 বছর ধরেই। বিভিন্ন সময় আমি বেশ কিছু দ্রোহের কবিতা লিখেছি। আচ্ছা, এবার একটি বেশ লম্বা কবিতা, এই কবিতাটি পড়েই শেষ করছি। কে শ্রেষ্ঠ, একটু মজার কবিতা, আপনাদের হয়তো ভালো লাগবে। এটি পড়েই আজকের অনুষ্ঠান শেষ করব। কে শ্রেষ্ঠ? একদিন আমি বসে আছি গাছতলে, ছোট এক পাখি পাখনা দুলিয়ে বলে, খুব তো মানুষ নিজেকে শ্রেষ্ঠ বলো, পথে ঘাটে দেখি বক্ষ ফুলিয়ে চলো। পারো যদি তুমি মেলো তো আকাশে ডানা, মেঘের ওপারে দেখো কার আস্তানা। কি সহজে দেখো আকাশে বেড়াই ভেসে, মাল্যবৃত্তে সভা করি হেসে হেসে। উড়তেই যদি না পারো মানুষ তুমি, শ্রেষ্ঠত্বের কেন এ গোয়াট তুমি। মুখ ভার করে গাছতলা থেকে ফিরি, পুকুরের জলে নেমে গেছে এক সিঁড়ি। হেঁটে হেঁটে আমি ওইখানে গিয়ে বসি, সোনালি মৃগেল যেন এক উর্বশী। লাফ দিয়ে মাছ দেখায় সোনার দেহ, বলবে কিছু সে নেই কোনো সন্দেহ। আমিও তখন জলের নিকটে যাই, হেলে দুলে মাছ কাছে এলো সহসাই। কি হে খোকাবাবু, মুখ ভার কেন আজ? আব্বু বকেছে, আম্মু দিয়েছে কাজ? আমি বলি, না গো রূপসী মৃগেল, শোনো, বকেনি তো কেউ, বোঝাও দেয়নি কোনো। ছোট এক পাখি নাচিয়ে হলুদ পুচ্ছ, বলে সে মানুষ জগতে বড়ই তুচ্ছ। ডানা নেই তার, পারে না সে ছুতে নীল, দম্ভের দাঁতে হাসে শুধু খিলখিল।
এই কথা শুনে মাছ বলে হায় হায়, জলের অতলে সেরারাই সাঁতরায়। পাখি ও মানুষ সাগরের তলদেশে গিয়েছে কখনো নিজ গুণে অক্লেশে? তোমাদের বুঝি এখনো হলো না হুঁশ, শ্রেষ্ঠ তো মাছ নয় পাখি না মানুষ। দ্বিগুণ দুঃখে বাড়ির পেছনে যাই, স্যাঁতসেঁতে মাটি পড়ে আছে ভেজা ছাই। কেঁচো এক উঠে পদপাশে গড়াগড়ি, কাঁদে আর বলে হায় হায় কি যে করি, শ্রেষ্ঠত্বের লড়াই হয়েছে শুরু, অথচ এখনো চিনল না কে যে গুরু। মাটি খুঁড়ে খুঁড়ে মাটির ভেতরে থাকি, জ্যান্ত থেকেও মাটি দিয়ে দেহ ঢাকি। কে আছে জগতে কেঁচোদের মতো বড়? শ্রেষ্ঠত্বের পুজো কেঁচোকেই করো। সন্ধ্যা নেমেছে বনভূমি কালো করে, ভাবতে ভাবতে ফিরে যাই আমি ঘরে। তখনই হঠাৎ হিজলের মগডালে কুভিক জড়ালো আবেগের মায়া জালে। আধার ঘনালো নিভে গেছে সন্ধ্যাও, কণ্ঠ পাল্টে বলে খোকা শুনে যাও, মানুষই শ্রেষ্ঠ এই কথা মিছে নয়, মানুষ গড়েছে কত কত বিস্ময়। বিমানের ডানা সুবিশাল এক পাখি, ওড়ার স্বপ্ন কোথায় রইল বাকি? ডুবোজাহাজ কি যায়নি সাগর তলে, খনি শ্রমিকেরা গভীরের অঞ্চলে, মাটি খুঁড়ে খুঁড়ে তুলে আনে হিরে সোনা, মানুষ কীর্তি কখনো কি যায় গোনা? মনে মনে ভাবি আজ থেকে আমি জানি, এই পৃথিবীতে পেঁচারাই হলো জ্ঞানী। কারণ পেঁচাই এই সমস্যার সমাধান দিয়ে দিল। আপনাদের সবাইকে অনেক অনেক ধন্যবাদ এবং ভালোবাসা জানিয়ে ভিউয়ার্স টেলিভিশন ইউএসএ আয়োজিত কবিকণ্ঠে কবিতা পাঠ অনুষ্ঠানের নবম পর্ব আমরা আজকের মতো এখানেই শেষ করছি। মার্কিন যুক্তরাষ্ট্রের নিউ ইয়র্ক শহর থেকে আমি কাজী জহিরুল ইসলাম আপনাদেরকে আবারও অনেক অনেক ভালোবাসা এবং শুভকামনা জানিয়ে শেষ করছি আজকের পর্ব। সবাই ভালো থাকবেন।
কবিকণ্ঠে কবিতা পাঠ। VtvUS এর জনপ্রিয় অনুষ্ঠান কবিকণ্ঠে কবিতা পাঠ। এ অনুষ্ঠানে একজন কবি তার লেখা কবিতা পড়ে শোনান। আপনাদের আমন্ত্রণ রইল, চোখ রাখুন VtvUS এর পর্দায়। কবিকণ্ঠে কবিতা পাঠ। VtvUS এর জনপ্রিয় অনুষ্ঠান কবিকণ্ঠে কবিতা পাঠ। এ অনুষ্ঠানে একজন কবি তার লেখা কবিতা পড়ে শোনান। আপনাদের আমন্ত্রণ রইল, চোখ রাখুন VtvUS এর পর্দায়। কবিকণ্ঠে কবিতা পাঠ। VtvUS এর জনপ্রিয় অনুষ্ঠান।